কালীবাড়ি মাতৃ প্রতিমা কিন্তু এখানেই রয়েছে, দেখতেই পাচ্ছ। মা কিন্তু এখন মানে বিসর্জনের। তো এবার কিন্তু মহাদেবকে তোলা হচ্ছে ট্রেনে, সেটাই তোমরা দেখছো কিন্তু বাবা মহাদেব। Welcome back, আমি সিদ্ধার্থ, আজকে চলে এলাম কিন্তু বাবু, এটা হচ্ছে তোমার মেট্রো স্টেশন, হাওড়ার এসপ্ল্যানেডের যে মেট্রো স্টেশন, নতুন যে এসপ্ল্যানেডের মেট্রো স্টেশনটা আছে। তো এখান থেকে সোজা যাব বাবুঘাটে। তো বাবুঘাটে কিন্তু Lake kalibari যে অন্নপূর্ণা ঠাকুরটা হয়েছিল সেটার কিন্তু আজকে বিসর্জন রয়েছে, তো সেটাই তোমাদের দেখাবো। তো আমি মোটামুটি চলে এসেছি, আর 10-15 মিনিট মতো লাগবে এখান দিয়ে বাবুঘাট যেতে। তো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো, এক বিন্দু স্কিপ করো না। খুব সুন্দর একটা ভিডিও হয়। আর এবছর কিন্তু মায়ের মূর্তিটা ভালো হয়েছিল, আমি যেতে পারিনি, তো তোমাদের বিসর্জনটা দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। ওই যে সাইড আইডলটা দেখতে পাচ্ছ, মহাদেব শিব আর একজন সখী রয়েছে এখানে। তো এই প্রতিমাটা এসেছে, আর এখানে কিন্তু একটা বাউল আর একটা সখী রয়েছে কিন্তু। তো এই অংশের এই জায়গা প্রতিমাটা কিন্তু এরকম রয়েছে, এগুলো এক এক করে হবে। আর এইমাত্র কিন্তু এই অন্নপূর্ণা ঠাকুর এসে পৌঁছলো, দেখতেই পাচ্ছ Lake kalibari বাবুঘাটে। কালীবাড়ি মাতৃ প্রতিমা কিন্তু এখানেই রয়েছে, দেখতেই পাচ্ছ। মা কিন্তু এখন মানে বিসর্জনের জন্য প্রস্তুত হচ্ছে, পাশেই কিন্তু বাবুঘাট। তো Lake kalibari মাতৃ প্রতিমার জন্য কিন্তু ক্রেন আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার Lake kalibari মাতৃ প্রতিমা অন্নপূর্ণা মাকে কিন্তু আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে গঙ্গাপক্ষে নিরঞ্জনের জন্য, সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এই যে মাকে কিন্তু আস্তে আস্তে তোলা হচ্ছে, দেখো কত বড় প্রতিমা, একটা ক্রেন লাগছে মাকে তোলার জন্য, এতটাই বিশালতা রয়েছে মায়ের মধ্যে। তো এটা প্রায় ধরে নাও 20 ফুটের মতো তো হবেই, সেই 20 ফিটের মতো প্রতিমাকে টেনে ক্রেন দিয়ে আর ট্রেন টেনে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো Lake kalibari প্রত্যেকটা পুজোর প্রতিমাই কিন্তু এরকম বড় হয় এবং তাদের এই বিসর্জনকে জন্য কিন্তু ক্রেনই লাগে। তো সেটাই দেখছো, অন্নপূর্ণা ঠাকুর কিন্তু আস্তে আস্তে গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছে, ক্রেন নিয়ে যাচ্ছে টেনে টেনে। দেখো কি সুন্দরভাবে নিয়ে যাওয়া হচ্ছে, মানে একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসটা পুরো মানে ভালো করেই তো করা হচ্ছে। আর এখানে কিন্তু এবার আস্তে আস্তে ঠাকুরটাকে নিচে নামানো হলো, মানে তোমার ট্রেকার থেকে নিচে নামানো হলো। নিচে নামানোর পরে এবার আস্তে আস্তে তোমার যে ঠাকুরের যে নিচের যে অংশটা আছে সেটার সাথে ক্রেনটাকে বেঁধে দেওয়া হবে এবং তারপরে ওই নিচ দিয়ে ঠাকুরটাকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে, সেটাই দেখতে পাচ্ছ। আর এখানে সামনে কিন্তু হাইট বার রয়েছে ট্রেলের, তো হাইট বারে যাতে না লাগে সেইভাবে কিন্তু খুব সুন্দরভাবে মাকে নিয়ে যেতে হবে, যাতে কোনো সমস্যা যাতে না হয়, সেটাই তোমরা দেখছো কিন্তু এখানে। দেখো কি সুন্দরভাবে মাকে নেওয়া হচ্ছে। এই যে সামনে হাইট বারটা রয়েছে, একটা বাবুঘাট, তো এই হাইট বারটা যাতে মায়ের কোনো অঙ্গে হানি না হয় সেই কারণে কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আর প্রত্যেকটা প্রতিমা কিন্তু এবার পরপর লাইন দেওয়া রয়েছে। প্রথমে অন্নপূর্ণা ঠাকুর যাবে, তারপরে পরপর ঠাকুরগুলো কিন্তু যাবে। প্রথমে মহাদেব যাবে, তারপরে যে আরও সখী রয়েছে বাউলের যেটা সেটা যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ মা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে, যেটা বললাম নিচে বাঁধা রয়েছে মায়ের অংশটা, সেখান থেকে কিন্তু ক্রেন টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখো কি সুন্দরভাবে নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা কিন্তু অন্নপূর্ণার ঠাকুর সবচেয়ে বড় কিন্তু, মানে কলকাতার সবচেয়ে বড় কিন্তু Lake kalibari Annapurna ঠাকুর। তো Lake kalibari Annapurna ঠাকুর কিন্তু আস্তে আস্তে গঙ্গাপক্ষে প্রবেশ করছে। সামনে দেখো রেল রয়েছে, ইন্ডিয়ান ইডেন গার্ডেন্সের যে সার্কুলার রেল স্টেশন সেটা রয়েছে এখানে। তো সেই সামনে দিয়ে কিন্তু মা এগিয়ে যাচ্ছে বাবুঘাটের উদ্দেশ্যে গঙ্গাপক্ষে, সেটাই তোমরা দেখছো কিন্তু। মাকে কিন্তু ক্রেনে নিয়ে আসা হয়েছে বাবুঘাটের উদ্দেশ্যে। এবার আস্তে আস্তে কিন্তু মায়ের নিরঞ্জন প্রক্রিয়াটা সম্পন্ন হবে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ।
সামনে রয়েছে আবার Lake kalibari মাতৃ প্রতিমা অন্নপূর্ণা মা। আস্তে আস্তে কিন্তু বাবুঘাটের গঙ্গাকক্ষে নিরঞ্জনের জন্য মা এগিয়ে যাচ্ছে ক্রেনের সাহায্যে, সেটাই দেখছি। তো মাকে কিন্তু বাবুঘাটের গঙ্গা এনে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে অন্য যে আইডলগুলো আছে সেগুলোকে এক এক করে আনা হবে, তারপরে কিন্তু বিসর্জন প্রক্রিয়াটা কমপ্লিট হবে। আর এখানে কিন্তু ঠাকুরটাকে দেখো ক্রেনের সাথে কিন্তু বাঁধা রয়েছে, ওই অবস্থায় কিন্তু এখানে রাখা হয়েছে। আর দাদা উপরে উঠে ক্রেনের যে বাঁধার অংশটা সেই দড়িটা কিন্তু খুলে ফেলছে, সেটাই দেখতে পাবে এখানে। তো এইভাবে দাদা উঠছে, উঠে ওটা খুলেছে, খোলার পরে কিন্তু ঠাকুরটাকে এখানে গঙ্গায় রাখা হয়েছে। এবার তারপরে অন্য আইডলগুলো আসার পরেই কিন্তু মায়ের বিসর্জন প্রক্রিয়াটা কমপ্লিট হবে, সেটাই তোমরা দেখবে আর কিছুক্ষণের মধ্যে। তো দেখো কি সুন্দরভাবে মাকে রাখা হয়েছে, পেছনে গঙ্গা রয়েছে, মা গঙ্গা। তো বেশ ভালো লাগলো। এবার আস্তে আস্তে যে সাইড আইডলটা রয়েছে মহাদেব শিব, তাকে কিন্তু ক্রেনের সাহায্যে তোলা হচ্ছে, তারপরে ওইভাবেই নিয়ে যাওয়া হবে, ক্রেন টেনে টেনে নিয়ে যাবে মা মহাদেবকে, সেটা তোমরা দেখতে পাবে যে মহাদেবকে কিন্তু টানা হচ্ছে। তো Lake kalibari কমিটির কিছু লোকজনও কিন্তু হাত লাগিয়েছে এই বিসর্জন প্রক্রিয়াটা যাতে সম্পন্ন হয়ে যায়, সেই কারণে দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু ওই সাইড আইডলটা, মহাদেবের যে সাইড আইডলটা রয়েছে, তো সেটা কিন্তু আস্তে আস্তে গঙ্গায় ঢুকছে আর কি। সামনে ইন্ডিয়ান গার্ডেন্সের রেল স্টেশন রয়েছে, সেই সামনে দিয়ে কিন্তু যাচ্ছে। এটা সার্কুলার রেলের রেল স্টেশন, সেখান দিয়ে কিন্তু যাচ্ছে। এই দেখো।
থেকে কিন্তু লাস্ট যে সাইড আইডল সেটাকে কিন্তু গঙ্গা পক্ষে আনা হলো, দেখতেই পাচ্ছ। তো দাদারা কিন্তু টেনে টেনে নিয়ে আসছে, সেটাই দেখতে পাচ্ছ কিন্তু। এবার তারপরে কিন্তু এই সাইড আইডলটা, এটা শেষ সাইড আইডল। এবার মা অন্নপূর্ণাকে কিন্তু আস্তে আস্তে গঙ্গায় নিয়ে আসা হচ্ছে, তারপরে কিন্তু মায়ের বিসর্জন প্রক্রিয়াটা সম্পন্ন হবে, সেটা তোমার কিছুক্ষণের মধ্যে দেখতে হবে। এই মা গঙ্গায় পড়ছেন, এই দেখো পড়ে গেলেন।
হ্যাঁ, চালাও চালাও আরেকটু। এবার দড়িটা পার করে দাও।
তো এতক্ষণ দেখছিলে Lake kalibari মাতৃ প্রতিমা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। প্রথমে মা অন্নপূর্ণা বিসর্জন হয়েছে, তারপরে মহাদেব শিব, তারপরে হচ্ছে আরও যে সাইড আইডল রয়েছে সেগুলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। আর আমি সিদ্ধার্থ আজকের মতো এইখান থেকে সাইন আপ জানাচ্ছি, আমার বাড়ি থেকে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গার সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো। চলো।